আমার ধন্যবাদ আমার দেশের বন্ধুদের যে গতকালকে, গত পরশু দিন দুই তারিখ হচ্ছে, দুই তারিখে আমি ইন্টারসিটিতে আমার নির্দিষ্ট টিকিট ছিল আরটিসি এবং আমার সিট নাম্বার হচ্ছে আঠারো এবং উনিশ। এই সিট নাম্বারে আমি নির্দিষ্ট সিটে আমার গন্তব্যস্থল ছিল হাওড়া। আমরা খাগড়া স্টেশনে গিয়ে উপস্থিত হই। তখন আমার বিধায়ক জলঙ্গির রেজাক সাহেব এবং খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, আশিস মার্জিতের একজন কম্পেনিয়ন ছিল, রেজাক সাহেবের একজন কম্পেনিয়ন ছিল। আমার কম্পেনিয়ন যায়নি। আমরা ট্রেনে যথারীতি উঠে যাচ্ছিলাম, উঠছি, এমন অবস্থায় হচ্ছে যে জিয়াগঞ্জের পার্শ্ববর্তী একজন মহিলা, তিনি এলআইসি করেন, নাম সুপর্ণা দাস। তিনি আমাকে বলেন যে আপনার, আমি তো খুব কষ্টের মধ্যে ট্রেনে এলাম, আমার জেনারেল টিকিট আছে। তো আমি এসিকে বললাম যে, এই টিটিকে বললাম যে আমার সিটটা একটু কনভার্ট করে দিতে, সিসিতে যদি হয় আমি যা টাকা লাগে আমি দেবো, কনভার্ট করে দিতে। তো টিটি বললেন কনভার্ট করতে যা টাকা লাগবে তার বাইরেও অতিরিক্ত আরও পাঁচশো টাকা আপনাকে দিতে হবে, সেই জন্য আমি পারছি না, তবে যদি আপনাদের সঙ্গে একটু যাওয়ার ব্যবস্থা হয় তাহলে আমি উপকৃত হব। তো আমরা বললাম তো আমার তো কম্পেনিয়ন আসেনি, তো আপনি বসবেন বসবেন আমার কাছে, এই বলে আমরা তাকে নিয়ে গিয়ে বসাই। তার কিছুক্ষণের মধ্যে টিটি আসে, আমার যথারীতি টিকিট থাকে। তখন আমার পাশে যে যিনি বসেছিলেন সুপর্ণা দাস, তার জেনারেল টিকিট ছিল, তাকে বলেন যে আপনি ট্রেন থেকে নেমে যান, তাকে থ্রেট করে। তখন আমি বলি থ্রেট করছেন কেন আপনি? আপনি ওকে থ্রেট করছেন কেন? ট্রেন থেকে নামাবেন কেন? ওর তো জেনারেল টিটি ট্রেনের টিকিট আছে, ট্রেন থেকে আপনি নামাতে পারেন না। তো না, আপনার এখানে তো অন্য সিট আছে, অন্য নামে সিট আছে, এই নামে তো সিট নাই। তো আমার তো উনি কম্পেনিয়ন হিসাবে বসেছেন আমার পাশে, দরকার হলে পরে হচ্ছে যে ওর তো জেনারেল টিকিট আছে, সেটা আপনি সিসিতে কনভার্ট করে দিয়ে দেন, আপনি অসুবিধা তো কিছু নাই। তার জন্য আপনি শুনেছেন কি বাড়তি টাকা চেয়েছেন, তো বাড়তি টাকা কেন দেবে ও? আপনি ট্রেনে টিটি একটা মানুষকে সহযোগিতা করবেন, আর আমার কম্পেনিয়ন হিসাবে যে সিটটা ছিল, আমার নির্ধারিত লোক আসেনি, সেই সিটে উনি বসে আছেন, তাহলে আপনি ওর জেনারেল টিকিটটা কনভার্ট করে আমার সিটটা আমি ছেড়ে দিচ্ছি, সেই সিটটা হচ্ছে আঠারো নম্বর আঠারো নম্বর সিট, সেটা আপনি তার নামে অ্যালোটেড করে দেন, অসুবিধা কী আছে? আপনি ট্রেন থেকে নামাবেন কেন? এই নিয়ে তার হাতে বাকবিতণ্ডা হয়, না ওকে নামিয়ে দেবো ট্রেন থেকে, থ্রেট করে। তখন আমরা প্রতিবাদ করি, আমার রেজাক সাহেব এমএলএ তিনি দাঁড়িয়ে প্রতিবাদ করেন, রেজাক সাহেবের স্ত্রী ছিল তিনি প্রতিবাদ করেন, আশিস মার্জিত পাশের ছিল তিনি এসে আর ছুটে এসে প্রতিবাদ করেন এবং এইটা নিয়ে একটা কথা কথা হয়। এবং আমরা বলি যে আমার সিট আমি ওকে দিয়েছি, আমার কমপ্লেন আসেনি, আপনি টাকা অ্যালোটেড করে দেন, কিন্তু আপনি ট্রেন থেকে নামাবেন কেন বললেন? এই নিয়ে বাকবিতণ্ডা হয়। এবং হচ্ছে যে এই হচ্ছে আমার টিকিট, এই হচ্ছে আমার টিকিট, নির্দিষ্ট টিকিট, পিএনআর নাম্বার মারলেই দেখা যাবে সি ওয়ানে আমার আঠারো উনিশ সিট নাম্বার। এবং ওই ভদ্রমহিলার টিকিট আমার কাছেই আছে, আমি একটা কমপ্লেন করেছি, পরে আসছি। এই যে ভদ্রমহিলার টিকিট, তার জেনারেল টিকিট, এটা তার জেনারেল টিকিট, তার জেনারেল টিকিট ছিল, এটাকে কনভার্ট করার জন্য বলা হয়েছিল এবং সেটা শেষ পর্যন্ত উনি বাধ্য হয়েছিলেন কনভার্ট করে দিতে, কিন্তু অতিরিক্ত যে টাকা চেয়েছিলেন পাঁচশো টাকা, সেই টাকা দেয়নি বলে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার জন্য থ্রেট করে। আপনাদের বুঝতে হবে, আপনারা বিধা, আপনারা যারা এখানে প্রেসের মিডিয়ার লোক আছেন, যে আমরা বিধায়ক হিসাবে আমাদের একটা মানবিক মুখ আছে, আর বিশেষ করে আমরা আমাদের জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী এই রাজ্যের মমতা ব্যানার্জি, আজকে তার নির্বাচিত, আমরা তার দলের এবং তৃণমূল দলের নির্বাচিত বিধায়ক আমরা, আমাদের একটা কর্তব্যবোধ, আমাদের একটা মানবিক বোধ আছে। তৃণমূলের সমস্ত বিধায়করা যখন যায় তখন অনেকে যারা কলকাতা যায়, যাদের টিকিট কনফার্ম না হয়, সে সাংবাদিক বন্ধু হতে পারে, কোনো বৃদ্ধা লোক হতে পারে, কোনো বয়স্ক মহিলা হতে পারে, কোনো মানুষ হতে পারে, তারা আমাদেরকে সাহায্য চায়। দরকার হলে আমরা অনেক সময় তো আমরা দাঁড়িয়ে থেকে আমাদের সিট আমরা দিয়ে বসাই। আমরা একজন, আমরা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি যে মানবিক মুখ নিয়ে আমাদেরকে চলার কথা বলেন, আজকে সেই মুখ নিয়ে আমরা মানুষের কাছে চলার চেষ্টা করি। শুধু ট্রেনে না, আজকে প্রতিটি ক্ষেত্রে আজকে আমরা মানবিক মুখ নিয়ে চলি। তো আমরা সেই মানবিক মুখ নিয়েই আমরা ভদ্রমহিলাকে বলেছিলাম আপনি বসুন, এবং বাড়তি যে টাকা চেয়েছে সেটা আপনি দেবেন না, আমরা প্রতিবাদ করছি। এই অপরাধে ওকে ট্রেন থেকে নামাতে চাই, এটা বুঝতে হবে আপনাদের। আমরা অনেককে আমরা অনেক ক্ষেত্রে এটা সাহায্য করে সহযোগিতা করি। তো আমি এই ঘটনা নিয়ে আমি আমার যারা আমি আমি অভিযোগ করার জন্য আমি খাগড়া স্টেশনে আমাদের যারা আমার যারা আমার যারা অ্যাটেন্ডেন্টস আছে তাদেরকে বলি তোমরা একটা কমপ্লেন করো। কমপ্লেন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কমপ্লেন হয়। আমাকে মালদা ডিভিশন থেকে ফোন করে বলে যে আমাদের টিটি অন্যায় করেছে। আপনি বিধায়ক জানতে পেরেও, যখন বিধায়ক আপনি জানছেন তিনজন বিধায়ক আছে, এটা জেনেও তিনি যে আচরণ করেছেন, অসভ্যতা করেছেন, এইটা আমরা মেনে নিতে পারছি না। কমপ্লেন ডিআরএমকে দিয়েছি, এই কমপ্লেন আমরা দিয়েছি সেন্ট্রাল মিনিস্টারকে দিয়েছি, রেল ভবনকে দিয়েছি, আমাদের সেন্ট্রাল মিনিস্টারকে দিয়েছি, ডিআরএমকে আমরা এটা হেডিং করে দিয়েছি, মালদা ডিভিশনে দিয়েছি। আমরা বিভিন্ন জায়গাতে আমরা এই চিঠি দিয়েছি তার শাস্তির দাবিতে।
কমপ্লেনের দাবিটা কি আছে?
কমপ্লেনের দাবি হচ্ছে একটাই, যে এই যে আজকে একজন মানে টিকিটধারী, যার টিকিট আছে ট্রেনে, তাকে বাড়তি টাকা না দিলে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়া, এই যে অপরাধ। ট্রেনটা হচ্ছে জনগণের সম্পত্তি, সেই ট্রেন থেকে বাড়তি টাকা না দিলে ট্রেন থেকে নামিয়ে দিবে একজন প্যাসেঞ্জারকে। একটা টিটির একটা মানবিক মুখ থাকা দরকার। সে এরকম আমার মনে হয়েছে যে ও এরকম ওই কম্পার্টমেন্টালে আরও কিছু প্যাসেঞ্জার ছিল, যাদের কাছে ও বাড়তি টাকা নিয়ে বসিয়েছে। আমার মনে হয়েছে পরবর্তী সময়, আমি এটা প্রমাণ দিতে পারবো না, কিন্তু মনে হয়েছে। সেই দিক থেকে আমরা চাইছি এই ধরনের যারা টিটি, এই ধরনের যারা দুর্নীতিগ্রস্ত টিটি, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হওয়া উচিত। তা আমরা তো একটা মানবিক মুখ নিয়ে চলার চেষ্টা করি। এগুলো তো রেল বোর্ডের দরকার। যারা ভাইরাল করছে এই সমস্ত, যারা আজকে ভাইরাল করেছে, জানি কে কারা ভাইরাল করেছে, কি করেছে। আজকে বিজেপির লোকেরা ভাইরাল করে, রেলের অব্যবস্থা তো ভাইরাল করে না। যখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যখন মারা যায়, যার জন্য আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে গিয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করে, তখন তো দেখা যায় না রেলের কোনো উদ্যোগ।
অবশ্যই আমি তো মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছি, কারণ সেদিনকে হঠাৎ আমার একটা মানে এমন একটা আর্জেন্ট দরকার পড়ে যায় যে আমাকে তখন ইন্টারসিটিতে যেতে হয় বাধ্য হয়ে। কিন্তু আমি তখন আমার রিজার্ভেশন করার আমি সুযোগ পাইনি, তো আমাকে একটা জেনারেল টিকিট কেটেই উঠতে হয়। কিন্তু ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টগুলোতে এমন পরিস্থিতি ছিল যে উঠে দাঁড়ানোর আমি এমনি সুস্থ বোধ করছিলাম না এরকম গরমের মধ্যে। তো আমি এসি কম্পার্টমেন্টে উঠে টিটিকে রিকোয়েস্ট করি যে আমাকে যদি একটা সিট অ্যালট করে দেওয়া হয়। উনি বললেন যে এই মুহূর্তে হচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, তখন ট্রেন ছেড়ে দিয়েছে, নামারও সিচুয়েশান নেই। তো খাগড়া অবধি আমাকে অটোমেটিক গেটের বাইরে, মানে এসির গেটের বাইরে রেলগেটের এই কম্পার্টমেন্টের গেটের সামনে ওয়েট করছিলাম। খাগড়ায় যখন ট্রেন থামে, আমি দেখতে পাই যে স্যার দাদারা, উনি আমাকে, ওনাদেরকে দেখলাম উঠে আসছেন। রাজ্জাক সাহেব ছিলেন, কানাইদা ছিলেন, রাজ্জাকদার মিসেস ছিলেন, আশিস মার্জিত বাবু ছিলেন। তো আমি ওনাদেরকে দেখে, উনি আমাকে একদম সন্তান স্নেহে স্নেহ করেন, তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে দাদা, এরকম একটা পরিস্থিতিতে পড়েছি, যে যদি একটা কিছু ব্যবস্থা হয়। উনি বললেন যে হ্যাঁ, ওনার মিসেসের সিটটা ছিল, উনি যাননি, বৌদি যাননি, যেতে পারেননি। উনি আমাকে বললেন ঠিক আছে, তাহলে তুই সেটাতেই যেতে পারিস। তো আমি তখন টিটিকে বলি, তো টিটি বলেন যে আমাকে আগে বলেছিলেন যে ঠিক আছে, এক্সট্রা যে চার্জেস লাগবে, তো সেইটা আমি বলি যে আমাকে এমনি নর্মাল টিকিট করে দিন, আমার জেনারেল টিকিট আছে, ঠিক আছে। আপনি দাদাও তখন বললেন যে এই টিকিটটা, কিন্তু আমাদের সবারই ওই এক্সট্রা চার্জেস চাওয়াটাতে আপত্তি ছিল। তো উনি আমাকে টিকিট করে দেন, ফাইন কেটে যাই হোক টিকিটটা করে দেন। কিন্তু তারপরেও উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক, তারপর ওনাকে এমন সব কথাবার্তা বলে অপমান করা হয় এরমভাবে, হ্যাঁ, এবং ওই এক মহিলা, আশেপাশের যাত্রীরাও এমনভাবে উঠে উল্টোপাল্টা বক্তব্য রেখে ওনার সম্মানহানি করা হয়। সেই সঙ্গে আমি নিজেরও নিজেকেও খুব অপমানিত বোধ করছিলাম ব্যাপারটা। মানুষ এরকম সিচুয়েশনে কখন পড়ে? খুব অসুবিধায় পড়লে তো কারোর কাছে, আমি ওনার কাছে সাহায্য চেয়েছি, উনি আমাকে সেই সাহায্যটা করতে এগিয়ে এসেছেন, কিন্তু সেইটাকে এমনভাবে একটা রং চড়িয়ে দিয়ে এমন সব কথাবার্তা বলে ব্যাপারটা এমনভাবে ভাইরাল করে দেওয়া হলো, ব্যাপারটাতে ওনারও সম্মানহানি করা হলো এবং উনি একজন বয়োজ্যেষ্ঠ বিধায়ক, সেই ওনার বয়সের দিকে বা ওনার সম্মানের দিকে লক্ষ্য রাখা অবশ্যই উচিত ছিল। হ্যাঁ, আমার জেনারেল টিকিট ছিল এবং আমি পরে বলাতে উনি আমাকে কনভার্টও করে দেন, ফাইন কেটে করে দেন। তারপরেও কেন সবাই মিলে চেঁচাচ্ছিল যে টিকিট কই, টিকিট কই, টিকিট নেই, এটাই বুঝতে পারছি না। আমার তো সেটাই মনে হচ্ছে যে মানে যেহেতু উনি একজন তৃণমূল বিধায়ক, মনে হলো যেন এই ব্যাপারটাকেই মানে হ্যাঁ।
বড় করার চেষ্টা।